চ্যাম্পিয়ন্স ট্রফির পরে ভারতের আসন্ন ভারতীয় ক্রিকেট টিমের যে সূচি প্রকাশিত হয়েছে সংবাদপত্রে, সেখানে দেখা যাচ্ছে যে জুন মাস থেকে ইংল্যান্ডে পাঁচ টেস্টের সিরিজ হবে এবং হয়তো জুন মাসের শেষে শুরু হবে এবং তা চলবে আগস্ট মাস পর্যন্ত। এবং আগস্টের শেষ দিকে বাংলাদেশে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ হবে। এরপরে ভারত অক্টোবর মাসে নিজেদের দেশে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুটি টেস্ট ম্যাচ খেলবে। এরপরে অক্টোবর নভেম্বরে টি টোয়েন্টি এশিয়া কাপ হবে। এরপরে নভেম্বর মাসে অস্ট্রেলিয়ায় চলে যাবে ভারত এবং সেখানে তিনটি ওয়ানডে এবং পাঁচটি টি টোয়েন্টি খেলবে। টেস্ট ম্যাচ হবে না, যেহেতু টেস্ট ম্যাচ আমরা জানি এবছরেরই শীতকালে হয়ে গিয়েছে, তো দু হাজার চব্বিশের শীতে হয়ে গিয়েছে। তো দু হাজার পঁচিশের শীতে অস্ট্রেলিয়াতে ওয়ান ডে সিরিজ হবে এবং টি টোয়েন্টি ম্যাচ হবে। এরপরে নভেম্বর ডিসেম্বরে দেশের মাটিতে অর্থাৎ ভারতের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং পাঁচটি টি টোয়েন্টি হবে। অর্থাৎ বুঝতেই পারছেন ভারতের কিন্তু ঠাসা ক্রীড়াসূচি রয়েছে দু হাজার পঁচিশে। এবং আরও একটি বিষয় বলার, চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই ইংল্যান্ড সফর শুরু হচ্ছে না, তারপরে আইপিএল থাকবে এবং আপনারা আমরা জানি প্রায় দু মাস ধরে আইপিএল চলবে। আইপিএল শেষ হওয়ার পরে ভারতের ইংল্যান্ড সফর শুরু হবে।